ছোট একটি বিষয় এবং টাকার অঙ্কে অত বড় কিছু নয়। সেটি হলো, বাংলাদেশে যে সকল ভারতীয় নাগরিক কাজ করেন বৈধভাবে এবং যারা বৈধ চ্যানেলে বাংলাদেশ থেকে ভারতে টাকা পাঠান, এরা কত টাকা পাঠান এরকম একটি হিসাব আমাদের যে অর্থমন্ত্রী আমাদের সংসদে তুলে ধরেছেন। সেটি হলো গত 10 মাসে বাংলাদেশ থেকে এভাবে 600 কোটি টাকা, আবার বলছি, বাংলাদেশ থেকে গত 10 মাসে 600 কোটি টাকা বেতন, ভাতা, বোনাস হিসেবে এই ভারতীয় নাগরিকরা যারা বাংলাদেশে চাকরি করে তারা ভারতে পাঠিয়েছে। তো অর্থমন্ত্রীর এই বক্তব্য নিয়ে নিদারুণ বিতর্ক চলছে। এর কারণ হলো, আমরা জানি যে ওয়ার্ক পারমিট নিয়ে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠায় বা ওয়ার্ক পারমিট নিয়ে আমাদের দেশে কাজ করে, আয়কর পরিশোধ করে এবং নিয়ম মানে, এদের সংখ্যা 1 থেকে 2%। বাকি 98 বা 99% যে ভারতীয় বাংলাদেশে কাজ করে বলতে গেলে অবৈধভাবে, এবং কেউ কেউ বলেন যে এদের সংখ্যা প্রায় 10 লাখ। এবং আমাদের দেশে এই কথাটি এইভাবে প্রচলিত না হলেও কিছুদিন আগে ভারতে এরকম প্রকাশিত হয়েছিল যে ভারতে যে সকল দেশ থেকে বৈদেশিক মুদ্রা আসে, আমাদের যেমন সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আসে মধ্যপ্রাচ্য থেকে, কখনো সৌদি আরব থেকে, কখনো সংযুক্ত আরব আমিরাত থেকে, এরপরে কয়েক বছর আবার আমেরিকা থেকে এসছে দ্বিতীয় বৃহত্তম রেমিটেন্স। তো এরকম ভারতেরও রেমিটেন্সের যে উৎসগুলো রয়েছে, সেই উৎসর মধ্যে নাকি বাংলাদেশকে দেখানো হয়েছে দ্বিতীয় বৃহত্তম উৎস হিসেবে। তো সেটা যদি হয় তাহলে বাংলাদেশ থেকে ভারতে প্রতি বছর কত টাকা যায়? এখন সেই কত টাকার ক্ষেত্রে আপনি চিন্তা করেন যে আমরা এই মুহূর্তে বাংলাদেশ $50 বিলিয়ন আমরা আয় করছি, বিদেশ থেকে আসছে টাকা সারা দুনিয়া থেকে। তো একক দেশ থেকে যদি সৌদি আরব থেকে চিন্তা করেন কিংবা মধ্যপ্রাচ্যের সেই কুয়েতের কথা চিন্তা করেন, সংযুক্ত আরব আমিরাতের কথা চিন্তা করেন, ওমান, কাতার, বাহরাইনের কথা চিন্তা করেন অথবা আমেরিকার কথা চিন্তা করেন, এটি কত হবে? হয়তো 1 বিলিয়ন বা 2 বিলিয়ন ডলার।
তো এই যদি হয় বাংলাদেশের অবস্থা কোনো একক দেশের ক্ষেত্রে, তাহলে বাংলাদেশ থেকে এই যে ভারত যে হিসাবটা দিল, তাদের যে দ্বিতীয় বৃহত্তম রেমিটেন্সের যোগানদাতা বাংলাদেশ, তাহলে কত টাকা বাংলাদেশ থেকে যাচ্ছে, এগুলো নিয়ে বিভিন্ন মহলে, সরকারি মহলে তো আসলে কথা হয় না, সরকার বিরোধী মহলে কিন্তু ব্যাপক আলাপ আলোচনা হয়। এবং এই আলাপ আলোচনার কোনো ভিত্তি থাকুক বা না থাকুক, এটি কিন্তু ক্রমশ ডালপালা বিস্তার করছে এবং মানুষের মনকে ভারী করছে। এবং নানা রকম গুজব যে ওখানে এই ভারতীয় লোক কাজ করছে, ওখানে ওই ভারতীয় লোক কাজ করছে, এখানে এই ভারতীয় ব্যবসা করছে, ওখানে ওই ভারতীয় মারোয়ারিরা ব্যবসা করছে। এবং মাঝে মাঝে আমরা এগুলো দেখতে পাই যে আমাদের দেশে যে হুন্ডি ব্যবসাটা হয়, সেই হুন্ডি ব্যবসাটা মূলত বেশিরভাগ হুন্ডি নিয়ন্ত্রণ করে ভারতীয় মারোয়ারিরা, সেই মারোয়ারি ব্যবসায়ী। এবং এদের একটা বিশাল সিন্ডিকেট রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, তারপরে কুমিল্লাতে, তারপর বেনাপোলে, যশোরে। তার সঙ্গে বাংলাদেশি গ্রুপ রয়েছে। এবং এর মধ্যে একসময় কাজল নামে এক লোক ধরা পড়লো, খুব হই হুল্লোড় হলো তাকে নিয়ে। এবং এই হুন্ডি ব্যবসায়ীদের সঙ্গে বাংলাদেশের যে হুন্ডি ব্যবসায়ী রয়েছে তাদের মাঝে মধ্যে ক্ল্যাশ হয়, যুদ্ধ হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, খুন খারাপি পর্যন্ত হয়ে যায়। এবং এরই ধারাবাহিকতায় একজন সংসদ সদস্য আনার, তিনি কলকাতায় নির্মমভাবে নিহত হলেন। তো কাজেই যদি আপনি এভাবে যারা বাংলাদেশে কাজ করে এবং টাকা পাঠায় তাদের হিসাব ধরেন, তার বাইরে যদি চোরাচালান ধরেন এবং এই হুন্ডি ব্যবসা ধরেন, তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতের যে লেনাদেনা হচ্ছে, সেই লেনাদেনায় আমরা বৈধ পথে এলসি করে যে টাকা ভারতের সঙ্গে লেনদেন করছি, এখন বাংলাদেশের ১ নম্বর ট্রেড পার্টনার হলো ভারত, দ্বিতীয় কিন্তু চায়না। আমরা এখনও চায়না থেকে যে আমদানি করি সেই আমদানির ভলিউমে ভারতের সঙ্গে আমাদের তুলনাই হয় না। ভারত এখনও ১ নম্বর, অর্থাৎ আমরা সবচেয়ে বেশি পণ্য বৈধ পথে ভারত থেকে আমদানি করি। কিন্তু চীনের সঙ্গে আমাদের কোনো চোরাকারবারির কোনো লেনাদেনা নেই, কোনো হুন্ডি ব্যবসায়ীদের মানে সেই হুন্ডি লেনদেন নেই আমাদের। ফলে সীমান্তের কাঁচামরিচ, সীমান্তের ডিম, গরু, ফেন্সিডিল, গাঁজা, সোনা, পেট্রোল, চিনি, এই যত রকম যে চোরাকারবারি হচ্ছে তা যে বৈধ ব্যবসা আছে ভারতের সঙ্গে তার প্রায় দ্বিগুণ।
এবং আমরা যদি বৈধ পথে পেঁয়াজ আমদানি করি 1 কেজি, অবৈধ পথে হয়তো 2 কেজি চলে আসে। তো সব মিলিয়ে এই যে ভারত আমাদের কাছ থেকে নিচ্ছে, বৈধ পথে নিচ্ছে, অবৈধ পথে নিচ্ছে, এবং নেওয়ার পরেও আমাদের উপর যে চাপ তারা প্রয়োগ করছে নানাভাবে, তুচ্ছ তাচ্ছিল্য অপমান, এবং আমাদের এদেশের কোনো কিছু বিকশিত হোক এটি কখনোই ভারত চায়নি। আমাদের দেশের পাট শিল্পকে ধ্বংস করা হয়েছে, বস্ত্রশিল্পকে ধ্বংস করা হয়েছে। অর্থাৎ স্বাধীনতা পূর্ব বাংলাদেশে আমাদের যে টেক্সটাইল মিলগুলো ছিল এগুলো বিশ্বমানের। ভারতে যেমন এখন রিলায়েন্স গ্রুপ, তারপরে বোম্বে ডাইং, এরপর রেমন্ড, এরকম বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ড গড়ে উঠেছে টেক্সটাইল সেক্টরে। তদ্রূপ বাংলাদেশেও কিন্তু বিশাল এরকম টেক্সটাইল সেক্টরে 77টি বৃহৎ আকারের বস্ত্রকল ছিল পাকিস্তান জমানাতে, যেগুলোতে ৩,০০০ থেকে শুরু করে ৩০,০০০ লোক চাকরি করতেন এক একটা কলকারখানাতে। আবার বিজিএমসি অর্থাৎ জুট মিল কর্পোরেশনের অধীন যে শিল্প ছিল সেখানে প্রায় ৮০টির মতো জুট মিল ছিল, যেখানে ৪০,০০০ থেকে শুরু করে ৫,০০০ পর্যন্ত এরকম বৃহৎ সরকারি প্রতিষ্ঠানগুলোতে চাকরি করত। বেসরকারি অনেকগুলো জুট মিল ছিল যেগুলো সরকারের সাথে পাল্লা দিয়ে তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করতো পাকিস্তান জমানাতে। তো এই যে পুরো শিল্প কলকারখানাগুলো ভারতের চক্রান্তে আমাদের একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। আমরা এখন কয়েকটা সেলাই মেশিন নিয়ে অনেকটা দর্জির মতো করে যেভাবে আমরা এই গার্মেন্টস এক্সপোর্ট করছি আমেরিকাতে সিএম আকারে, কিয়ামত পর্যন্ত এইভাবে ব্যবসা করলেও মানে সত্যিকার অর্থে একটা টেক্সটাইল সিটি হিসেবে, টেক্সটাইল জাতি হিসেবে আজ চীন বা জাপান কিংবা ভারত যেভাবে, বা ইভেন পাকিস্তান যেভাবে একটা সম্মানের আসনে তারা বসেছে, আমরা এই পর্যায়ে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবো না। তবে হ্যাঁ, গার্মেন্টসের বিশেষ করে যে যারা জিন্স প্যান্ট তৈরি করেন তাদের জন্য অনেকগুলো জিন্স ফ্যাক্টরি, বিশ্বমানের জিন্স ফ্যাক্টরি আমরা বাংলাদেশে তৈরি করেছি, কিন্তু কাঁচামাল এখন আমাদেরকে বিদেশ থেকে আনতে হচ্ছে। স্বয়ং সম্পূর্ণভাবে আমরা এই দেশে কিছুই করতে পারছি না। এরপর নিট গার্মেন্টসের যে অ্যাক্সেসরিজগুলো আছে সেই অ্যাক্সেসরিজগুলো আমরা এখন বলতে গেলে 90% আমরা বাংলাদেশে এই অ্যাক্সেসরিজগুলো আমরা উৎপন্ন করছি, কিন্তু এই অ্যাক্সেসরিজের কাঁচামালগুলো কিন্তু আমাদেরকে ভারত থেকে আনতে হচ্ছে। তো অ্যাজ এ হোল গার্মেন্টস সংক্রান্ত যে সকল বড় বড় শিল্প কলকারখানা দেখেন, যেখানে হয়তো 40,000 লোক কাজ করে, কোনো কোনো গ্রুপে নাকি 1 লাখ লোকও কাজ করে, কিন্তু আলটিমেটলি সত্যিকার অর্থে যে বৃহৎ শিল্প বলতে যা বোঝায়, টাটা বিড়লারা যে সকল শিল্প করেছে, রিলায়েন্স যে সকল শিল্প করেছে, রেমন্ড যে সকল শিল্প করেছে, গোদরেজ যে শিল্প কলকারখানা করেছে, হিন্দুস্তান মোটর যেটা করেছে, ওইরকম আমরা কিন্তু বাংলাদেশে একটাও করতে পারিনি এই ভারতের সুদীর্ঘমেয়াদী কূটনৈতিক তৎপরতার কারণে। পাকিস্তান জমানাতে এগুলো শেষ হয়েছে। স্বাধীন বাংলাদেশে আমরা অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু হারিয়েছি। আমাদের জাহাজ নির্মাণ শিল্প ছিল, ভারী স্টিল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের অধীনে আমাদের চিটাগং স্টিল মিল ছিল, তারপরে প্রগতি নামক একটা বিশাল প্রতিষ্ঠান ছিল, আমাদেরকে গর্ব করার মতো একটা প্রতিষ্ঠান ছিল। এই সবগুলো প্রতিষ্ঠান কিন্তু এখন বন্ধ হয়ে বা ধুকধুক করে চলছে, নামকাও আস্তে চলছে, ভিন্ন নামে চলছে, কিন্তু আমরা ঠিক সেই জায়গাতে যেতে পারি না। আপনাদের মনে আছে বেশি দিন আগে না, এই 82-83 সনে এই যে ঢাকা শহরে যে 6 নম্বরের বাসগুলো চলতো, সেই বাসের যে বডি আপনি দেখেন তো, একটু স্মরণ করে দেখেন, লেখা থাকতো প্রগতির তৈরি, মানে আমরা নিজেরা তৈরি করতাম। তো সেগুলো সেই কখনো হিন্দুস্তান মোটরস থেকে আমরা মেশিন আনতাম, জাপান থেকে আনতাম, চীন থেকে আনতাম, এমনকি জার্মানি থেকে মার্সিডিজ বেঞ্জের এনে এই প্রগতি যে সকল বডি তৈরি করত। এখন টাটার যে দোতলা বাসগুলো, ইভেন আমাদের যে ভলভোর যে দোতলা বাসগুলো আমাদের এসছে, আপনি দেখেন তো সেই 6 নম্বর বাসের সমপর্যায়ের বডি কেউ তৈরি করতে পেরেছে কিনা এখনো পর্যন্ত। আপনি দেখেন যে ওইগুলো রাস্তায় নামালে এখনো মনে হবে আধুনিক, অনেক আধুনিক। এগুলো আমাদের ছিল, আমরা সেই জিনিসগুলো নষ্ট করে ফেলেছি। নষ্ট করে আমরা এই যে ভারতের যে একটা ধনতান্ত্রিক পুঁজি ব্যবস্থা, সেই পুঁজি ব্যবস্থায় আমরা ঢুকে পড়েছি। এমনকি আমাদের যে ইলেকট্রিসিটি, আমরা এখন সেই আদানি গ্রুপ থেকে যেভাবে ইলেকট্রিসিটি ইম্পোর্ট করতেছি, ভারতীয় কোম্পানিদের মাধ্যমে আমরা যেভাবে এখানে সে একটার পর একটা বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপন করছি, সব মিলিয়ে আমাদের যে জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং, বিমা, সব কিছুর যে মেইন সুইচ, এগুলো এখন ভারতের হাতে চলে যাচ্ছে বলে অনেকে অভিযোগ করছে। ফলে কেমন যেন ভারতের নাম শুনলেই মানুষের মধ্যে একটা বিশ্রী অবস্থা সৃষ্টি হয়ে যাচ্ছে। এবং এই কারণে এই যে মাত্র 600 কোটি টাকা যদি আপনি 10 মাসে গিয়ে থাকে, তাহলে মাসে কত টাকা গিয়েছে? 60 কোটি টাকা, অনলি 60 ক্রোর টাকা। তো বাংলাদেশের যে বৃহৎ সাইজের যে ইকোনমি, এই ইকোনমির জন্য ভারতের লোকজন এখানে চাকরি করে মাসে 60 কোটি টাকা নিয়ে যাচ্ছে, এটা কোনো খবরই নয়। কিন্তু ব্যাপার হলো এটা তো মাত্র 1%, এটা তো 1% বা 2%, বাকি যে 98%, সেই 98% হিসাব তো মূল ইকোনমিতে আসছে না, এটা ড্রেন হয়ে যাচ্ছে এবং এটি জিডিপিতেও যুক্ত হচ্ছে না, এবং এটি আন্ডারওয়ার্ল্ডকে শক্তিশালী করছে, রাজনীতিকে দুর্বল করছে এবং অ্যাজ এ হোল বাংলাদেশকে দুর্বল করছে। ফলে এই যে অর্থমন্ত্রীর যে বক্তব্য, এটি নিয়ে কিন্তু এই যে বিতর্ক চলছে, এটা যে একেবারে অহেতুক বিতর্ক, এটি মনে করার কোনো কারণ নেই। আমি মনে করি অর্থনৈতিক বিষয়ে সচ্ছলতা থাকা দরকার আছে, প্রতিযোগিতা থাকার দরকার আছে, এবং ভারত যদি সেই প্রতিযোগিতা করে বাংলাদেশ থেকে 600 কোটি টাকা নয় $6 বিলিয়ন নিয়ে যায়, তবে কোনো আপত্তি নাই, প্রতিযোগিতার মাধ্যমে হোক। কিন্তু সেটা না করে যদি রাজনৈতিক প্রভাব বিস্তার করে, দিল্লির দাসত্ব করে, দিল্লির প্রভাবে যদি বাংলাদেশে এইরকম ঘটনা ঘটতে থাকে, তাহলে আর যাই হোক না কেন এই স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমাদের যে স্থিতি, আমাদের যে দাঁড়িয়ে থাকার ক্ষমতা, এটি বেশি দিন।